খুব সুন্দর একটা সি গ্রিন কালারের ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা একেবারে মসলিন সিল্ক অর্গানজার মধ্যে আছে আর খুবই দারুণ প্রিন্টটা। মানে আমি বলেছি না যে আমার দেখা হলো একেবারে সুন্দর একটা হলো প্রিন্ট। সবসময় দেখা যায় যে এরকম ছোট ছোট হলো প্রিন্টের মধ্যে হলো ড্রেস পাওয়া যায় না। আর সব থেকে বড় কথা হলো কালার কম্বিনেশনটা এত দারুণ একটা কালার কম্বিনেশন, যেটা হলো সি গ্রিন। আর সি গ্রিনের সাথে হলো একেবারে অলিভ গ্রিন, সাথে একেবারে অলিভ কালার যেটা, সেই কালারের একটা ছোট্ট ছোট হলো ফ্লোরাল ডিজাইন করা আছে। নেকে আমরা একেবারে একেবারে মানে দারুণ একেবারে যেটাকে বলা হয় না পিটানো জারদোজি ওয়ার্ক করা, সেই পিটানো জারদোজি ওয়ার্ক পেয়ে যাচ্ছে। এখানে দেখেন তার ওয়ার্ক করা আছে, সাথে এখানে কিন্তু স্প্রিং ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং সুতা দিয়ে খুব সুন্দর করে হলো গিট ওয়ার্ক করা আছে সি গ্রিন এবং হলো অলিভ গ্রিন দিয়ে। একেবারে মতিটা সেট করা আছে, সেই মতি সেটটাও দেখেন যে এত সুন্দর করে লম্বা লম্বা পাইপ পুঁথি, মতি, তার মধ্যে আবার সিকোয়েন্স, তারপর আবার হলো সুন্দর করে সুতা দিয়ে গিট ওয়ার্ক করা আছে। মোট কথা যে খুবই দারুণ একটা হলো নেকে যে হলো জারদোজি ওয়ার্কটা আছে, খুব সুন্দর, আহ খুব সুন্দর একটা প্রিন্ট, সব মিলে খুব দারুণ একটা ড্রেস আছে, কালার কম্বিনেশন। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো এটা হলো আমাদের হলো নেকটার। আমি ফার্স্টেই বলেছিলাম রাউন্ড শেপের একটা নেক আছে, আর এইরকম না যে আপনি নেকটা কাটলে আপনার কাজ কাটা পড়বে, তা না, ওরা ওইভাবে করে নেকটা করে ফেলেছে, ঠিক আছে। আর এই যে দেখেন খুব সুন্দর করে হলো নেকের আবার এই কাজের মধ্যে কিন্তু ছোট ছোট করে হলো মতি ওয়ার্ক করা আছে, সেই মতি ওয়ার্কগুলো আবার তার ওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে আউটলাইনগুলো বসানো আছে। আমরা ফুল বডিতে কিন্তু এরকম মোটি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, আর ফুল বডিতে কিন্তু আমরা এরকম সুন্দর একটা হলো প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর যেই প্রিন্টটা আমরা বোথ সাইডে পাবো, ব্যাক ফ্রন্ট বোথ সাইডে পেয়ে যাচ্ছি। যে দেখেন, আর যেটা আমি বললাম একেবারে মসলিন সিল্ক অর্গানজার মধ্যে ড্রেসটা আছে, ইনার পরতে হবে মাস্ট, ইনার আমরা দিব না। থ্রি পিসের একটা সেট আছে, লং একেবারে ফর্টি সিক্স প্লাস আছে, বডিতে সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডের এক সাইড থেকে বডি কাটবেন আর এক সাইড থেকে সুন্দর হলো স্লিভসের কাপ মানে কাপড়টা পেয়ে যাবেন। তো আমি আবারও কালারটার কথা আপনাদেরকে বলে দিই, সেটা হলো সি গ্রিন। হ্যাঁ, খুবই সুন্দর একটা সি গ্রিন, সাথে হলো অলিভ এবং অলিভ গ্রিন হলো প্রিন্ট থাকবে। আর নেকে তো জারদোজি ওয়ার্কটা আমি যেটা বললাম, চাইলে যে কোনো একটা কালারের কাপড় কিনে নিয়ে আপনার সুন্দর করে কিন্তু কট পাইপিং করবেন, আরো বেশি সুন্দর হয়ে যাবে ড্রেসটা। আর সাথে আমরা খুব সুন্দর একটা প্যান্টের পিস পেয়ে যাব, যে প্যান্টের পিসটা থাকবে আমাদের হলো পিওর সিল্কের মধ্যে। তো সব সময় কিন্তু আমরা হলো এই টাইপসের ড্রেসের সাথে পাই কাতানের ওড়না। তো ওই যে কিছু আপুরা থাকেন না যে হলো যে কাতানের ওড়না হলো পছন্দ করেন না, বাট এত সুন্দর একটা ড্রেস আমি সব জায়গায় ক্যারি করব, যেমন অফিসে বা আমি ক্যাম্পাসে বা ছোট্টখাট্ট একটা প্রোগ্রামে আমি যাব যেখানে আমি বেনারসি টাইপসের ওড়না পরবো না, এরকম সুন্দর একটা পিওর দিয়ে হলো ওড়না পরবো। তো এইটা কিন্তু সেই টাইপসের একটা ড্রেস। এইবার কিন্তু বেনারসি ওড়না না, এবার খুবই সুন্দর পিওরের ওড়না চলে আসছে, আর যেটা একেবারে ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না আছে, আর ওড়নাটা অসম্ভব রকম সুন্দর আছে। চার কোনায় আমরা চারটা টার্সেল পেয়ে যাবো, আর আমরা লেস পাবো। আর ওড়নার প্রিন্ট আমি আপনাদেরকে দেখাই, আমি যেটা বললাম খুবই দারুণ একটা প্রিন্ট আছে। যেই ওড়নাটাতে আমি মানে স্টাইপ স্টাইপ পেয়ে যাচ্ছি, সাথে হলো অলিভ কালারের, অলিভ কালারের এরকম হলো সুন্দর হলো আমরা হলো প্রিন্ট পাচ্ছি বড় বড় ফ্লোরাল ডিজাইনের। এরকম আমরা একেবারে দেখেন বড় বড় হলো ফ্লোরাল প্রিন্টেড হলো ওড়নাতে ডিজাইন পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আমরা হলো এরকম একেবারে স্টাইপ স্টাইপ ডিজাইনটাও পেয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর একটা একেবারে পিওর মসলিন সিল্ক অর্গানজার হলো আমরা হলো কামিজ পাবো, সাথে তো আমরা পিওর সিল্কের হলো প্যান্ট পেয়ে যাবো। আর এই দেখেন খুবই সুন্দর আমরা পিওরের একটা ওড়না পাবো। তো ওড়নাতে আমি একটা কথা বলি, সেটা হলো অনেকেই হয়তো বা এই জিনিসটা দেখে ভাববেন যে হলো এখানে কালার বসেনি বা এরকম, বাট আমি এটা প্রতিটা জায়গায় খেয়াল করেছি, যেহেতু ওরা ডাই করে, ডাই করার কারণে কোথাও কিন্তু এই যে এটা নট হলো আপনার হলো প্রিন্টিং মিস্টেক, এটা খুব সুন্দর হলো কালারটা কোথাও লাইট কোথাও হলো ডিপ আছে। তো সুন্দর এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।